বেশি পানি পান করলে কি কি লাভ হবে? আসসালামু আলাইকুম, জানবো শিখবো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো বেশি পানি পান করার উপকারিতা। আমাদের শরীরের জন্য পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক পরিমাণে পানি পান করা শরীরের নানা সমস্যা দূর করতে সাহায্য করে এবং সুস্থ থাকতে সহায়ক। আসুন দেখি বেশি পানি পান করলে কি কি উপকার পেতে পারে। শরীরের টক্সিন দূর করে। পানি আমাদের শরীরের টক্সিন বা বিষাক্ত পদার্থগুলোকে মূত্রের মাধ্যমে বের করে দেয়। পর্যাপ্ত পানি পান করলে কিডনি ভালোভাবে কাজ করতে পারে এবং এটি শরীর থেকে অতিরিক্ত লবণ ও অন্যান্য ক্ষতিকর উপাদান দূর করতে সাহায্য করে। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। বেশি পানি পান করার ফলে ত্বক আর্দ্র থাকে এবং ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরে আসে। পানি শরীরের ভেতরের আর্দ্রতা বজায় রাখে, যা ত্বকের শুষ্কতা দূর করে এবং বলিরেখা ও রুক্ষতা কমায়, ফলে ত্বক মসৃণ ও উজ্জ্বল দেখায়। হজম প্রক্রিয়া উন্নত করে। পানি হজম প্রক্রিয়াকে সক্রিয় রাখতে সহায়তা করে। এটি খাবার হজম করতে এবং খাদ্য থেকে পুষ্টি শোষণে সহায়ক। পর্যাপ্ত পানি পান করলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয় এবং অন্ত্রের কার্যক্রম ভালোভাবে চলে। ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের জন্য বেশি পানি পান করা একটি কার্যকর উপায়। পানি শরীরের বিপাকক্রিয়া বাড়ায় এবং ক্ষুধা কমাতে সাহায্য করে। খাবার খাওয়ার আগে এক গ্লাস পানি পান করলে ক্ষুধা কিছুটা কমে যায়, ফলে অতিরিক্ত ক্যালোরি গ্রহণের সম্ভাবনা কমে। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। পানি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরের তাপমাত্রা বেড়ে গেলে আমরা ঘামতে শুরু করি, আর এই ঘামের মাধ্যমে শরীরের অতিরিক্ত তাপমাত্রা বের হয়ে যায়, ফলে শরীর ঠান্ডা থাকে এবং তাপমাত্রা স্থিতিশীল থাকে। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে পানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পর্যাপ্ত পানি পান করলে মনোযোগ বাড়ে, স্মৃতিশক্তি ভালো হয় এবং মানসিক স্বচ্ছতা বৃদ্ধি পায়। পানির অভাবে মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে, যা মনোযোগ কমিয়ে দেয় এবং মাথা ব্যথার কারণ হতে পারে। পেশি ও জয়েন্টের ব্যথা কমায়। পানি পেশি এবং জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। পর্যাপ্ত পানি পান করলে পেশি সজীব থাকে এবং জয়েন্টগুলো ভালোভাবে কাজ করতে পারে। এটি পেশির নমনীয়তা বাড়ায় এবং জয়েন্টের ক্ষয় রোধ করে। কিডনির কার্যকারিতা বাড়ায়। কিডনি ভালোভাবে কাজ করতে এবং শরীর থেকে বর্জ্য পদার্থ বের করতে পানি অপরিহার্য। পর্যাপ্ত পানি পান করলে কিডনিতে পাথর জমার ঝুঁকি কমে যায় এবং কিডনি ভালোভাবে রক্ত পরিশোধন করতে পারে। হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে। পানি হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য উপকারী। পর্যাপ্ত পানি পান করলে রক্তের চাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃৎপিণ্ড সঠিকভাবে রক্ত পাম্প করতে পারে। এটি রক্তের ঘনত্ব কমায়, যা হৃৎপিণ্ডের উপর চাপ কমায় এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। মাথা ব্যথা দূর করে। পানির অভাবে শরীরে ডিহাইড্রেশন হয়, যা মাথা ব্যথার অন্যতম প্রধান কারণ। বেশি পানি পান করলে ডিহাইড্রেশন জনিত মাথা ব্যথা থেকে মুক্তি পাওয়া যায় এবং শরীর সতেজ থাকে। বেশি পানি পান করা আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু তৃষ্ণা মেটায় না, বরং শরীরের নানা প্রক্রিয়া ঠিক রাখতে এবং সুস্থ বজায় রাখতে সহায়ক। আপনার শরীরের প্রয়োজন অনুযায়ী পর্যাপ্ত পানি পান করুন এবং সুস্থ থাকুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে জানবো শিখবো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।